বলুন।
শুভেন্দুদা, যেভাবে দেখা গেল ইটাহারে, ইটাহারে তাণ্ডব,
দাঁড়া, একজন একজন।
এসআইআর এর নামে গুন্ডামি হচ্ছে, রাস্তায় নেমে গুন্ডামি হচ্ছে, আগুন জ্বলছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে।
একজন মহিলা এইআরও, যিনি বিএলআরও ইটাহার ব্লকের, তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। ভয়ঙ্কর ভিডিও ফুটেজ আমার কাছে আছে। তার মোবাইল ভাঙা হয়েছে, তিনি how how করে কাঁদছেন, একজন ডাব্লিউবিসিএস অফিসার। এরা সুপ্রিম কোর্টকে মানে না। সঠিকভাবে প্রধানমন্ত্রী বলে গেছেন, এখানে জঙ্গলরাজ নয়, মহা জঙ্গলরাজ চলছে। বলুন,
এই যে মনিরুলদের বিরুদ্ধে যখন সুপ্রিম কোর্ট ব্যবহার ব্যবস্থা নিতে বলছে, ফরাক্কায় দেখা গেল বীরের সম্বর্ধনা। ফরাক্কায় যারা তাণ্ডব করলো বলে এরা ভালো কাজ করেছে, মানুষের কাজ করেছে, বীরের
এটা করতে বলেছে তো, যেখানে D G P Rajiv Kumar, chief secretary Nandini Chakraborty, C P Kolkata Manoj Verma E D অফিসারদের উপর হামলা করায় উপস্থিত থাকে, ফাইল চোর, মোবাইল ফোন চোর, ল্যাপটপ চুরি করতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করেন, সেই রাজ্যে পুলিশের কাছ থেকে এই ধরনের ব্যবহার পাবেন। পুলিশকে পুরোপুরি গুন্ডা এবং জামাতে পরিণত করেছে এরা।
দাদা বলছি
বলছি তৃণমূল বীরের সম্বর্ধনা,
বাংলা কথা মনে দিজিয়ে,
দাদা, চূড়ান্ত চূড়ান্ত ভোটার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে যদি আরো দেরি হয় তাহলে রাজ্যে ক দফায় ভোট এক্সপেক্ট করছেন আপনি?
তৃণমূল বীরের বীরের সম্বর্ধনা তৃণমূল।
বা ভোট কি পেছানো?
আমি কি ইলেকশন কমিশন নাকি?
না না, আপনার অবজারভেশন।
স্যার, বিজেপি কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে।
আমি পরিষ্কার কথা বলি, কদফা টফা মারো বলি, ভোটার তালিকা শুদ্ধ করতে হবে এবং পশ্চিমবঙ্গ পুলিশের নিচের তলার কর্মচারী নয়, এই আধিকারিকদের সরিয়ে নির্বাচন করতে হবে। পশ্চিমবাংলায় পুলিশকে যদি আজকে সরিয়ে নেন, তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল কংগ্রেসকে পুলিশই রেখেছে, যে এই পুলিশ দিয়ে নির্বাচন করা যাবে না, পরিষ্কার কথা।
একটা বাংলা বলছি, মমতা
বিজেপি নেতাদের তাড়া করার নিদান দিচ্ছেন তৃণমূল নেত্রী মহুয়া গোপে, কি বলবেন? বিজেপি নেতাদের তাড়া করার নিদান দিচ্ছেন তৃণমূল নেত্রী মহুয়া।
দেখুন, এগুলো শুনে আমরা ভয় পাই না। এখানকার মণ্ডল সভাপতিকে দুদিন আগে মেরেছে এই সভাটা বানচাল করার জন্য। তারপরেও তিনটে থেকে মানুষ এসেছে, আমি পাঁচটা চল্লিশে পৌঁছেছি, প্রায় সাড়ে ছটা সাতটা বাজতে যায়। এখনো অন্তত চোখের সামনে যা দেখছি এক হাজার দাঁড়িয়ে আছে, সভাতে তো চার গুণ লোক ছিল। অত কেউ ভয় টয় পায় না, ওসব দিন কেটে গেছে। ভয় তৃণমূল কংগ্রেসই পায়, ভয় আমাদের লোকেরা পায় না। আর এসব বাজার গরম করা কথাবার্তা যারা বলছে তাদেরকেই পালাতে হবে, পালিয়ে মোল্লা ইউনূসের কাছে যেতে হবে।
আরাবুলকে একবার দেখা গেছিল বীরের সম্বর্ধনা দিচ্ছে তৃণমূল, এখন এই মনিরুলদের যাদের বিরুদ্ধে কোর্ট অ্যাকশন নিতে বলছে, নির্বাচন কমিশন অ্যাকশন নিতে বলছে।
মুখ্যমন্ত্রী নিজে অন ক্যামেরা বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছেন, ভোট এলেই শাহজাহানের পিছনে ওরা লাগবে। মুখ্যমন্ত্রী ঘোষিত গুন্ডাদের পক্ষে।
এবং মুখ্যমন্ত্রী তার পুলিশ মন্ত্রীর কার্যকাল শুরু করেছেন কালীঘাট থানায় ঢুকে গ্রেপ্তার হওয়া লোকেদেরকে থানা থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। অতএব যেই রাজ্যের পুলিশ মন্ত্রী ক্রিমিনালদের থানা থেকে বের করে আনেন, সেই রাজ্যে তার সৈনিক যারা আছে, একই স্কুলে তো দুরকম ছাত্র হয় না, মাস্টার যেমন তার ছাত্র তেমন হবে। বাঁশে ঝাড়ে বাঁশ একই ঝাড়ে একই বাঁশ হয়।
নন্দীগ্রামে খুনের মামলায় নন্দীগ্রামে খুনের মামলায় সিবিআই সাক্ষী ডেকেছিল ইন্দুবালাকে, আজ তাই গ্রেপ্তার করলো
সাক্ষী সিবিআই ডাকে না, আপনারা ভুল করছেন। আপনাদের খুব বহুল প্রচারিত পুরনো চ্যানেল, দয়া হলে আপনাদের লিগ্যাল অ্যাডভাইস নিন। সাক্ষীটা ডাকে কোর্ট, উইটনেসকে ডাকে কোর্ট, এবং সে সাক্ষী যখন তিনবার কোর্টে আসে না তখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়। আজকে ইন্দু বাবুর জামিনও হয়ে গেছে, তার স্ত্রী ল ক্লার্ক শুভঙ্করের ফোন থেকে হলদিয়া কোর্ট থেকে আমার সঙ্গে কথাও বলেছে। নন্দীগ্রামের প্রত্যেকটা হিন্দু পরিবার তার সঙ্গে শুভেন্দু অধিকারী আছে, এটা নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। আর তৃণমূলের যে ছানা পানারা এগুলো নিয়ে চিৎকার করছে আইপ্যাকের বুদ্ধিতে, আন্দোলনের সময় তাদের কারো জন্ম হয়নি,
স্যার রাজ্য
জানে না, মূর্খরা এইসব কথা বলছে।
স্যার
অটল বিহারী একটু দাঁড়া, অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পঁচিশে ডিসেম্বর নয়, এটা উনি আমাকে চুপি চুপি বলেছেন, আমি বইয়ে লিখেছি, বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বইমেলা।
বইমেলায় উদ্বোধনী।
এখন তিনি অনেক কথাই বলেন, অতএব ওনার কথা কেউ সিরিয়াসলি নেয় না। অটলজি আমাদের মধ্যে নেই, অতএব এই কথা সত্যতা প্রমাণ করতে কে যাবে? তিনি আজকে বলেছেন শুভা প্রসন্ন আমাকে আঁকা শিখিয়েছে, আমি দু একটা এঁকেছিলাম, সিবিআই আমাকে ডেকেছে। আপনি বলুন তো আপনি কি ধরনের আর্টিস্ট? আপনার ছবি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনেছিল।
স্যার রাজ্য
আপনি বইমেলায় তো অনেক কিছু বলেছেন, আমার আমি এখানে সবটা হলো না, হবে সুযোগ মতো। এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় আপনি কত বড় শিল্পী! গৌতম কুণ্ডু এবং সুদীপ্ত সেন আপনার ছবি কিনেছে, হর্ষ নেওটিয়া আপনার ছবি কিনেছে, সঞ্জয় বুধিয়া আপনার ছবি কিনেছে, ময়াঙ্ক জালান আপনার ছবি কিনেছে। এক কোটি টাকা করে ছবির দাম ছিল। অতএব মুখ্যমন্ত্রী এসব কথা সিরিয়াসলি না নেওয়াই ভালো। মুখ্যমন্ত্রী কখনো বলেন সাতচল্লিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ফলের রস খাইয়ে তিনি গান্ধীজির অনশন ভেঙেছিলেন।
স্যার
আমরা সবাই জানি রবি ঠাকুর একচল্লিশে গত হয়েছেন, সাতচল্লিশ অব্দি বেঁচে ছিলেন না।
স্যার, বাংলা মুভিতে রাজ্য সরকারের প্রকল্প প্রচার।
মুখ্যমন্ত্রী কখনো বলেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, এটা অসম্ভব ব্যাপার, আমার তো জানা নেই। কখনো মুখ্যমন্ত্রী বলেন পৃথিবীর মোট দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর। মুখ্যমন্ত্রী কখনো বলেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে গুলি খেতে খেতে মারা গেছেন। আমি তো জানি উনি তমলুকের বানপুকুরে দেহ রেখেছেন। তাতে মুখ্যমন্ত্রী এসব কথাবার্তা, ও উনি তো মাঝে মাঝে রাকেশ রোশনকে চাঁদে পাঠান, সঙ্গে ইন্দিরা গান্ধীকেও চাঁদে পাঠান।
শুভেন্দুদা, ময়নায়, শুভেন্দুদা ময়নায় দুটি দুটি বিজেপির পঞ্চায়েত ময়নায় তাদের লক্ষ্মীর ভান্ডার গোটা গ্রামের
স্যার স্যার বাংলা মুভিতে রাজ্য সরকারের প্রকল্প প্রচার।
ওটা কি তৃণমূলের বাপের টাকা নেই, সরকারের টাকা?
মহিলাদের বন্ধ করে দিয়েছে সমস্ত,
বন্ধ করেছে, জনস্বার্থের মামলা হয়েছে, কোর্ট বুঝে নিবে।
হাইকোর্টে গেছে ময়না।
মোদিজির সরকার চুয়ান্ন লক্ষ কৃষককে বছরে ছ হাজার টাকা দেয়। আমরা কখনো বলি যে বন্ধ করে দেবো ভোট না দিলে?
স্যার বাংলা মুভিতে
ভারত সরকারের টাকা। সাত কোটি মানুষকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় চাল আর গম দিচ্ছে ভারত সরকার। আমরা বলি এটা বিজেপির রেশন?
স্যার বাংলা মুভিতে।
আমরা বলি মোদিজি চালু করেছেন। চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকায়, বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন, চারশো টাকা কমের গ্যাস দিচ্ছে পশ্চিমবঙ্গে এক কোটি উনত্রিশ লক্ষ মা বোন দিদিকে। আমরা বলি না, ওরা বলে যে মুখ্যমন্ত্রীকে ফোন করো, দিদিকে বলতে ফোন করো, নইলে পাবে না। ওরা রাজনীতিকরণ করেছে। এটা হকের টাকা, সরকারের টাকা, ট্যাক্সের টাকা, জনগণের টাকা, সবার অধিকার আছে। সরকার ভোটে নির্বাচিত হয়, ভোটের সময় রাজনৈতিক প্রতীক থাকে। নির্বাচিত হওয়ার পরে সরকার for the people, by the people, of the people guideline অনুযায়ী চলে। কখনো for the party, by the party, of the party সিস্টেমে চলে না।
দাদা, কাল কালকে নেতাজির শুভেন্দু দাদা।
হিন্দি হিন্দি বলছি, হিন্দি হিন্দি হাওড়া আমি।